দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ডেঙ্গু রোগী সংক্রান্ত হয়েছে দু হাজার পঁচিশ সালে, আর মৃত্যুর দিক থেকে তৃতীয়। বিদায়ী বছরে ঢাকার বাইরের মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়েছেন সবচেয়ে বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, হাসপাতালে ভর্তি মোট রোগীর প্রায় সত্তর ভাগই ছিল ঢাকার বাইরের বাসিন্দা। এ বিষয়ে কীট তত্ত্ববিদ অধ্যাপক ডক্টর কবিরুল বাশার জানিয়েছেন, ঢাকার মতো দেশের অন্য কোনো স্থানীয় প্রশাসনের পর্যাপ্ত লোকবল ও সরঞ্জাম না থাকায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আহমদ অনিক।
বিদায়ী বছর দু হাজার পঁচিশ সালে ডেঙ্গু পরিস্থিতি ছিল ভয়াবহ। গত বছরের জুন থেকে বাড়তে শুরু করে ডেঙ্গুর প্রকোপ, বছরের শেষ পর্যন্ত যার প্রভাব ছিল দেশ জুড়ে। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ডেঙ্গুতে মারা গেছেন চারশো চোদ্দ জন, আর ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক লাখ দুই হাজার আটশো একষট্টি জন, যা এক বর্ষপঞ্জিতে দ্বিতীয় সর্বোচ্চ ভর্তির রেকর্ড। এর আগে দু হাজার তেইশ সালে দেশের ইতিহাসে সর্বাধিক মানুষের ডেঙ্গু শনাক্ত ও মৃত্যু হয়েছিল। ডেঙ্গুতে মৃত্যুর দিক থেকে দু হাজার চব্বিশ দ্বিতীয় এবং দু হাজার পঁচিশ সালে তৃতীয় সর্বোচ্চ মানুষ মারা গেছেন। বিদায়ী বছরে ডেঙ্গুতে মৃত্যু ও শনাক্ত রোগীদের বেশিরভাগের বয়স ষোলো থেকে পঁয়ত্রিশ বছর এবং ঢাকার হাসপাতালে ডেঙ্গু রোগী মারা গেছেন বেশি। হাসপাতালে ভর্তি রোগীর হিসাবে দু হাজার পঁচিশ সালে ঢাকার বাইরের রোগী ছিল ঊনসত্তর শতাংশ। দু হাজার তেইশ সালে সর্বাধিক ডেঙ্গু শনাক্তের বছরেও বাইরের রোগীর হার ছিল পঁয়ষট্টি শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সাল পর্যন্ত ঢাকাতে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। ঢাকার বাইরের স্থানীয় প্রশাসনের এডিস মশা নিয়ন্ত্রণের সক্ষমতা কম থাকায় ডেঙ্গুর ব্যাপক বিস্তার হয়েছে বলে মত কীটতত্ত্ববিদ ডক্টর কবিরুল বাশারের।
ঢাকার অর্ধেকেরও বেশি মানুষ ইতিমধ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। সো আক্রান্ত হওয়ার ঝুঁকিটা কিন্তু ঢাকার মানুষের মধ্যে কমে গেছে। আবার অন্য জেলার যেহেতু নতুন করে আক্রান্ত হয়েছে, তাই ওই জেলাতে আক্রান্তর ঝুঁকিটা বেশি। ঢাকার বাইরে বড় বড় সিটি কর্পোরেশন হিসেবে আমরা যেটা জানি চিটাগং, সিলেট, রাজশাহী, বরিশাল, এদেরও কিন্তু মশা নিয়ন্ত্রণের যে কমপ্লিট সেট আপ সেটি কিন্তু নাই।
ঢাকার বাইরে ডেঙ্গুর ব্যাপক বিস্তারের শঙ্কা জানিয়ে কবিরুল বাশার আরও বলেন, দেশজুড়ে সমন্বিত মশক নিধন কার্যক্রম না নিলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা অসম্ভব।
সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞান ভিত্তিক প্রয়োগের জন্য সক্ষমতা তৈরি করা দরকার। সেখানে যেমন প্রশিক্ষিত জনবল যারা মশা নিয়ন্ত্রণে কাজ করবে এবং লজিস্টিক্স, কীটনাশক এবং মেশিনারিজ, সেগুলো আগে থেকেই আমাদেরকে প্রস্তুত রাখতে হবে, যেন গত বা বিগত বছরগুলোর মতো করে দু হাজার ছাব্বিশ সালও আমাদের জন্য ডেঙ্গুর ভয়াবহ বছর না হয়।
নতুন বছরের শুরুতে প্রাকৃতিকভাবে এডিস মশা কমলেও ব্যাপক কিউলেক্স মশার উৎপাত বাড়বে বলে জানান তিনি। Ahmed Anik, G T V news, Dhaka.